ভ্যাপসা গরম এবং বিক্ষিপ্ত বৃষ্টি আগামী কয়েকদিন প্রায় হাত ধরেই চলবে দক্ষিণবঙ্গে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ঘূর্ণাবর্তের প্রভাবে মাঝে মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে দক্ষিণের কয়েকটি জেলায়, তবে তাতে গরম কমবে না। উল্টে বেশ কিছু জেলায় তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। গরমে সাধারণ মানুষকে সতর্ক থাকারও পরামর্শ দিয়েছে হাওয়া অফিস। উত্তরের প্রায় সব জেলাতেই চলবে বিক্ষিপ্ত বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, পূর্ব বিহারের ওপর একটি ঘূর্ণাবর্ত হয়েছে, তার প্রভাবেই রাজ্যের বিভিন্ন জেলায় বৃহস্পতিবার পর্যন্ত চলতে পারে ঝড় বৃষ্টি। আবার শুষ্ক পশ্চিমা বায়ুর প্রভাবে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। এদিকে গোসাবায় প্রবল ঝড় বৃষ্টি, উত্তাল বিদ্যাধরী নদীতে আটকে গিয়েছে যাত্রীবাহী নৌকা। ভয়াবহ ছবি ধরা পড়েছে ক্যামেরায়। কোনো ক্রমে বরাত জোরে রক্ষা পেয়েছে নৌকা যাত্রীরা। অন্যদিকে মালদায় মাত্র কয়েক মিনিটের ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড হরিশ্চন্দ্রপুরের বিস্তীর্ণ এলাকা, উড়ে গিয়েছে অসংখ্য বাড়ির চাল, ভেঙে পড়েছে একাধিক গাছ, উপড়ে গিয়েছে বিদ্যুতের খুঁটি, বিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা, বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। অপরদিকে কুশিদা গ্রাম পঞ্চায়েতের বালুভরত গ্রামে ব্যাপকভাবে ক্ষতি হয়েছে। এদিকে কয়েক মিনিটের ঝড় বৃষ্টিতে তছনছ পূর্ব মেদিনীপুরের পটাশপুর দু নম্বর ব্লকের বামুন্দা গ্রাম।
আগামী কয়েকদিন মূলত আজ থেকে পাঁচ তারিখ পর্যন্ত আমাদের দক্ষিণবঙ্গের কয়েকটা জেলায় আমাদের গরম এবং আর্দ্র এবং তাপপ্রবাহ এক দু জায়গায়ও হতে পারে, মূলত দক্ষিণ চব্বিশ পরগনা এবং পশ্চিম মেদিনীপুর জেলায়। আর কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, পূর্ব মেদিনীপুর এসব জেলাতে আর্দ্র এবং শুষ্ক, আর্দ্র এবং গরম হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে।